নমস্কার সকলকে, পরের নামে নিন্দা খবর থেকে সকলকে স্বাগত। আপনারা দেখছেন পরের নামে নিন্দা খবর। আজকের ব্রেকিং নিউজ, বউ পালিয়েছে জানলা দিয়ে বিয়ার সাথে, সেই শোকে বর বিয়ে করে নিল বিয়ানিকে। আরো বিস্তারিত জানার জন্য আমরা তাদের প্রতিবেশীদের কাছ থেকে কিছু সমালোচনা শুনবো। দিদি, আপনার প্রতিবেশী জানলা দিয়ে বিয়ের সাথে পালিয়ে গেছে, তার সম্বন্ধে কিছু সমালোচনা করুন। সমালোচনা তো করবো, কিন্তু আমাকে কি টিভিতে দেখাবেন? হ্যাঁ দিদি, আপনাকে আমরা টিভিতে দেখাবো। বিশ্বের সকল মানুষ আপনাকে দেখবে, এমনকি মঙ্গল গ্রহের মানুষও আপনাকে দেখবে। ও, তাহলে এক মিনিট। তাহলে এবার সমালোচনা শুরু করি। হ্যাঁ দিদি, শুরু করুন। আমার প্রতিবেশী যে বিয়ের সাথে পালাবে আমি নিখাত জানতাম। হাড়ি হাড়ি মিষ্টি আর কত কি যায় না দিত, বেলাল শাড়ি। তোমারে কইছিলাম না মাতলের বউ, ওই বেটি নিখাত একদিন বিয়ের সাথে পালাবে। পালাইছে দেখছো, রসকস খাইছে, পালাবে না মানে? ঠিক কাজ করছে ওর বর, বিয়ে নিয়ে বিয়া করছে। তো দর্শকগণ, তোমরা দেখতে পারলে যে ওই বেটির দোষ, তাও আমরা আরেকজন প্রতিবেশীর কাছ থেকে ওনার সমালোচনা শুনবো। চল দাদা, আপনার প্রতিবেশী যে জানলা দিয়ে বিয়ের সাথে পালিয়ে গেছে সে বিষয়ে আপনার কি সমালোচনা? আর প্রতিবেশীর নামে সমালোচনা দিদি, আমার বউ দরজা দিয়া কচি ছেলের সঙ্গে পালাই গেল, সেটার কি হবে? পারলে আমার একটা বউ জোগাড় করিয়ে দাও। কি হচ্ছে এই পৃথিবীতে, কে কার সাথে পালাচ্ছে? আজকে এই পর্যন্তই, পালাপালি খবরের সমাপ্তি। সঙ্গে থাকুন পরের নামে নিন্দা খবরের সাথে। হ্যালো, কি হয়েছে?
তুমি কি সতীনে ঘর করতে পারবে না আমাকে ডিভোর্স দিবে?
মানে তুমি আবার বিয়ে করছো আমায় রেখা? ছি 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 ছি, লোকের নামে আমি সমালোচনা করি আর তুমি আমাকে সমালোচনার পাত্র বানাচ্ছ।
ম্যাডাম, ম্যাডাম, লাইভ চলছে তো এটা।
শালার বেটা, ক্যামেরা অফ কর।